হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ শ্লোক থেকে পাণ্ডবদের পক্ষে যে সমস্ত মহান বীর এবং বলবান যোদ্ধা ছিলেন তাদের বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ শ্লোক, অত্র শূরা মহেশ্বাসা ভীম অর্জুন সম যুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। অর্থাৎ এই সমস্ত সেনাদের মধ্যে ভীম অর্জুনের সমকক্ষ অনেক ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট এবং দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম শ্লোক, ধৃষ্টকেতুশ্চকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। অর্থাৎ যেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর এবং বলবান যোদ্ধারাও রয়েছেন। হরে কৃষ্ণ।